আমার সম্পর্কে তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না এই জন্যে যে আমার দুর্বলতা স্বীকার করে দিই বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখন হয়নি কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেলে গেলাম একসাথে মদুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন আন্নান শাহ কর্নেল অলি আহমেদ সহ সবাই পার্থ সামিল প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের ব্যারিস্টার খোকন যে আমি আছি যে ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম জেল তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয় এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে ব্যারিস্ট্রের বৌদ্ধ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই দিকে দ্রুতই তা আমি ঠিক বুঝতে পারি তারপর ফার্স্ট টাইম ইন আপনার এই সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম পাশে আমার আমার নামান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই বাইশটা বসে হয়তো দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পেছনে দেখে মির্জা আব্বাসে খুব দ্রুত যাচ্ছেন তা আমি আমাকে তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে সে রুম নম্বর ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধুর সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেব যেতে চান ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার মধুর যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কদিন ছিলাম প্রায় দশ জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতে খুব বড় আর নিদাম অর্নিং প্রায় ফদের নামাজের সঙ্গে উঠতেন উঠেই তারপরে তৈরি তিনি লিখতে বসে যেতেন এবং ওই সময় তার পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেকে কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দেওয়া হতো উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সবাই খেতাম এটা আমি তার দেখেছি তখন দেখি যে কী নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মধুদের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে কিন্তু আমার মনে ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না ব্যারিস্টার বদুদ আহমেদের শেষ সময়ে এটা তৈরির ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ যাবে হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে ফের রাখতে অবস্থা করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সে সময় কোনো রকমই বাইর সাহেবের সঙ্গে একবার দেখা করা যায় কিনা কিন্তু তখন সিঙ্গাপুরে যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারিনি বাইরিস্টার বোধ আমাদের এই দেশের রাজনীতি সত্যিই একটা একটা বিচিত্র ধর্মী পুরুষ আমি এত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর সময় একটা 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 দুঃশাসন চলেছে একদলের শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে মানুষকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হচ্ছে খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা তার স্ত্রী তার শালিকা এবং হানুফা বেগম নামে আটজন কমিউনিস্ট কর্মীকে রক্ষীবাহিনী গ্রেফতার করেছিল গ্রেফতার করে তাদের একুশ দিন চরম নির্যাতন করে রক্ষীবাহিনীর ক্যাম্পে পরে থেকে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল বাজেশ্বর মৌদুল আহমেদ সেই দিন আছে ইয়াং লয়ার তিনি হেভিয়েস্ট কর্পাস করে এবং তখন দেবের ভট্টাচার্য যত ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হট করে মনে পড়ছে এটা থেকে এতেই প্রমাণিত হয় যে সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন বারিস্তর মজুদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য লেখার মধ্যেও আমরা এই জিনিসটি খুঁজে পাব যে বরিসর মজুদ আহমেদ একটা আপাদমস্তক গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রে ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি যে তাকে এই মূল্যায়ন করা সবচেয়ে ভালো পথ হবে আমি বক্তব্য বাড়াবো না এই জন্যে আমি আগে বলছি ক্ষমা চেয়েছি এখানে শুনতে পারতাম আজকে সকলে